জামাতের আমির যে বক্তব্যটা দিয়েছে তার পেছনে আবার তারা যে ধরনের বক্তব্য হাজির করার চেষ্টা করছে, যেটা হ্যাক হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, স্পষ্টভাবে যে এটা যে একটা মিথ্যাচার, এটা যে একটা মোনাফেকি, এটার বাইরেও আমরা বলতে পারি যে যেই বক্তব্যটা টুইটারে এসেছে বা এক্সে এসেছে সেটা আসলে জামাতের রাজনৈতিক দর্শন। তারা মোটামুটি নারীদেরকে এই জায়গা থেকেই দেখে এবং তা কিছুদিন আগেও হচ্ছে জামাতের আরেক প্রার্থী বরগুনা জেলায় বলেছে যে নারীরা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে সে সার্বিকভাবে জেনারেলাইজ করে বেশ্যাকরণ করেছে। এবং জামাতের আমির আরেকটা জনসভায় কিছুদিন আগে বলেছে যে আমরা যারা অবিবাহিত আছে এখনো তাদেরকে বিয়ে দেওয়ার দায়িত্বটা গ্রহণ করব এবং অবশ্যই আমরা কোনো কামলা নারীকে আনবো না, আমরা আনবো হচ্ছে শান্তিপ্রিয় সুশীল নারীদেরকে আনবো বা ভালো নারী, তথাকথিত ভালো নারী। আপনারা জানেন যে এই পিতৃতান্ত্রিক সমাজে সবসময় একটা ভালো নারী আর একটা খারাপ নারীর একটা আইডিয়া থাকে। সেই আইডিয়া থেকে কিন্তু জামাতের আমিরের কথা, যেই নারীরা ঘরে থাকে, সংসার সামলায়, যারা উৎপাদন ব্যবস্থার সাথে জড়িত না, তারাই ভালো নারী। এবং সুতরাং জামাতের আমিরের এই যে বক্তব্য সেটা আসলে তাদের রাজনৈতিক দর্শন। তারা বহু আগে থেকেই নারীদেরকে গৃহবন্দী করা বা নারীদের ক্ষমতায়ন ঘটলে যে সমাজ কলুষিত হয়ে যাবে, সমাজের অধপতন ঘটবে, এটা তারা বহু আগে থেকেই ভাবে। তার সাথে আমাদের আরেকটা জিনিস একটু যুক্ত করা প্রয়োজন বলে আমি মনে করি যে জামাতের রাজনৈতিক দর্শন, এটাকে আমরা এই সময় এসে, এই বছরে এসে, এই শতাব্দীতে এসে কি নতুনভাবে জানতেছি? তা কিন্তু না। আপনারা জানেন যে ৭১ সালেও জামাতে ইসলাম, যারা হচ্ছে গণহত্যাকারী একটা সহযোগী একটা সংগঠন, আপনারা জানেন যে তাদের এমন অনেক ইতিহাস এখনো রয়েছে যে এই বাংলার মাটিতে সেই মুক্তিকামী জনগণের সাথে তারা কি ধরনের প্রতারণা করেছে, নারীদেরকে সেই সময় কিভাবে ধর্ষণ করে তারা উল্লাস করেছে। এবং তাদের আসলে তারা এটা বিভিন্ন জনসভায় বিভিন্ন জায়গাতে তারা এটা স্বীকারও করে যে আমরা সেটা তখন করেছি, আমরা করেছি, তার কারণ কি, আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চেয়েছি, আমরা রাষ্ট্রকে রক্ষা করতে চেয়েছি। সুতরাং জামাত মূলত তাদের নারীর প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি সেটা সবসময় এরকম ছিল, এরকমই থাকবে বলে আমি মনে করি। তবে এই দেশের জনগণের প্রতি আমার আহ্বান থাকবে, এদেশের নারীদের প্রতি আমার আহ্বান থাকবে যে কিছুদিন আগে, এই ১.৫ বছর আগেই যখন একটা কোটা আন্দোলন নারীদের হাত ধরে একটা গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছিল, সুতরাং সেই নারীরা যেন আবার এই যে পিতৃতান্ত্রিক ব্যবস্থা, যে ধর্মীয় ফ্যাসিবাদীরা নারীদেরকে গৃহবন্দী করতে চায়, তাদেরকে তালাবদ্ধ করে একটা রুমে আটকাতে চায়, তারা যেন সেই তালাটা ভাঙে, তারা যেন আবার রাস্তায় নামে, সেটা ঝাড়ু হাতে হোক, সেটা মশাল হাতে হোক, সেটা আবার সেই জুলাইয়ের মতো একটা বাসন আর একটা চামচ পেটাতে পেটাতে হোক, তারা যেন সেই শক্তিকে এই দেশের মাটি থেকে উৎখাত করতে সক্রিয় ভূমিকা রাখে, জোটবদ্ধ হয়, সেই আহ্বান আমার থাকবে। দেখেন, তারা তো মনে করে যে নারীদের আসলে ঘরের বাইরে যাওয়া যাবে না, তাদের কোনো অর্থনৈতিক স্বাধীনতা থাকা যাবে না, তাদের কোনো সামাজিক বা রাজনৈতিক স্বাধীনতাও থাকা যাবে না। এখন তারা এটা কেন মনে করে? কারণ সার্বিকভাবে তারা আসলে যে দলটা ধর্মীয় রাজনীতি তারা করে, তো এই যে ধর্মীয় রাজনীতি তার অবসান কিন্তু শিল্প বিপ্লবের বহু আগে ঘটে গিয়েছে এবং এই ধর্মীয় দলগুলো কিন্তু এখন কোনোভাবেই বর্তমানের সামাজিক অর্থনৈতিক ব্যবস্থায় যে দ্বন্দ্বগুলো বিরাজমান তা কোনোভাবে তারা সমাধান করতে পারবে না। সুতরাং তাদের রাজনীতি কিন্তু থাকারই কথা না যখন আপনি বলতেছেন যে আপনি একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চান। তারা যেটা করতেছে, তারা তাদের ধর্মীয় রাজনীতির যে দর্শন, যে নারীরা বাহিরে কাজ করতে পারবে না, তাদের কোনো সামাজিক অর্থনৈতিক এবং রাজনৈতিক স্বাধীনতা থাকতে পারবে না, সেই রাজনীতিটাই কিন্তু তারা করছে, সেই কথাই কিন্তু তারা বলছে। সুতরাং আমি আসলে অবাক হয়ে হচ্ছে যখন আমি দেখি যে তাদের কাছ থেকে আশা করা হয় যে তারা 5% নারী প্রার্থী দিবে, বা যখন তাদের কাছ থেকে আশা করা হয় যে তারা নারী স্বাধীনতার কথা বলবে, তারা এটা কখনো বলবে না, কারণ এইটাই হচ্ছে তাদের রাজনীতি। এবং আমি মনে করি যে আপনারা জানেন যে জুলাই সনদে জামাত সিগনেচার করেছে এবং তারা এই প্রচারণাও চালাচ্ছে যে আপনারা যদি গণতন্ত্রের পক্ষে হন, ফ্যাসিবাদের বিপক্ষে হন, তাহলে আপনাদেরও এখানে এই গণভোটের হ্যাঁ ভোট দিতে হবে। আমি মানে এটা জুলাই সনদটা যে নিজেই এখন একটা ব্যাপক প্রতারণামূলক ব্যবস্থা, সেটা আমরা কিন্তু এখান থেকেই বুঝি যে ব্যাপক অগণতান্ত্রিক এবং ধর্মীয় ফ্যাসিস্ট একটা দল প্রচারণা করতেছে যে গণতন্ত্রের পক্ষে থাকলে আপনারা হ্যাঁ ভোট দিবেন। সুতরাং আমি মনে করি আসলে যে এই যে আপনি যে প্রশ্নটা করলেন যে তারা কর্মজীবী নারীদেরকে কেন টার্গেট করে, তারা টার্গেট করে কারণ তারা আসলে ব্যাপকভাবে নারী বিদ্বেষী, তারা টার্গেট করে কারণ তারা হচ্ছে ব্যাপক অগণতান্ত্রিক এবং নারীদের বিপক্ষে অবস্থান নেওয়া, গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেওয়াটাই হচ্ছে তাদের মূল রাজনৈতিক দর্শন। এটাকে আমি সেরফ একটা মুনাফেকি হিসেবে দেখি, মুনাফেকি এবং এক ধরনের স্ট্যান্ডবাজি। তার কারণ হচ্ছে তারা যখন বলতেছে যে নারীর কর্মঘণ্টা তারা 5 ঘন্টা করে দিবে, প্রথম প্রশ্ন কেন তারা নারীদের কর্মঘণ্টা 5 ঘন্টা করাতে চায় বা কেন তারা 8 ঘন্টা থেকে এটাকে 5 ঘন্টায় নিয়ে আসতে চায়? দ্বিতীয় প্রশ্ন যে জামাত একটা রাজনৈতিক দল যারা কি পরিমাণে জনবিচ্ছিন্ন সেটা আমরা এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারি। ধরেন জামাতের আমির হয়তোবা জীবনে গাজীপুর, আশুলিয়া আবার অঞ্চলের যে শিল্প কলকারখানা এলাকা সেদিকে কখনো যায় নাই। কলকারখানাগুলো, হ্যাঁ, এই জিনিসটাকে আসলে টিকিয়ে রেখেছে আমাদের যে গার্মেন্টস কর্মীরা, তাদের মধ্যে একটা বড় অংশ, একটা মেজরিটি হচ্ছে আমাদের নারীরা। তারা হয়তো সেটাও জানে না যে আমাদের এই নারীরা শুধু 8 ঘন্টা কাজ করে না, এখন আমাদের এই কারখানাগুলোতে 8 ঘন্টার কোনো রুটিন নাই। তারা কি পরিমাণে ওভার টাইম করে, তাদের শরীরের উপরে, তাদের মানসিক জীবনের উপরে আসলে কি পরিমাণ অত্যাচারটা যায় সে জানে না। সে যদি এটা জানতো তাহলে সেই ধরনের কথাটা বলতো না। বরং সার্বিকভাবে এই দেশের শ্রমিকদের জীবনমান কিভাবে উন্নত করা যায়, নারীদের জন্য কারখানাকে কিভাবে নিরাপদ করা যায়, সে সেই আলাপ করছে, সে সেই আলাপ করে নাই। দ্বিতীয়ত হচ্ছে সে যখন বলতেছে যে নারীদের কর্মঘণ্টা সে 5 ঘন্টায় নামিয়ে আসবে, ধরেন একজন প্রাইভেট কোম্পানির মালিক যার হচ্ছে মূল উদ্দেশ্য মুনাফা করা, সে কেন তাহলে একজন নারীকে নিয়োগ দিবে? কারণ সে তো একজন পুরুষকেই নিয়োগ দেওয়ার পেছনে তার ব্রেনটাকে কাজে লাগাবে। তার কারণ হচ্ছে একজন পুরুষ তাকে 8 ঘন্টা কাজ করে দিতে পারছে আর একজন নারী 5 ঘন্টা। সুতরাং এই যে তার প্রস্তাবনা, এই প্রস্তাবনার পেছনে মূল কারণ হচ্ছে আমরা ধীরে ধীরে নারীদেরকে আসলে গৃহবন্দী করব, ধীরে ধীরে এই যে ইনসেন্টিভ দেওয়া যে আপনারা নারীদেরকে কর্মক্ষেত্রে পাঠান, উৎপাদন ব্যবস্থার সাথে জড়িত করেন, এটাকে কমানোর জন্যই জামাতের আমির এই ধরনের মুখরোচক একটা বক্তব্য জনগণের সামনে হাজির করেছে।